সেদিন প্রত্যেকটা মানুষের কাছে তার রেজাল্ট দেওয়া হবে। মানুষ নিজেই রেজাল্ট দেখবে আর বলবে, হায় আফসোস, হায় আফসোস, আমার মালিক আমার প্রতি কোনো বেইনসাফি করে নাই। আল্লাহ বলেন, তিনটা সময় হাসরের মাঠে অত্যন্ত ভয়ানক। কয়টা সময়? তিনটা সময়। একটা হলো আমল নামা দেওয়ার সময়, আরেকটা হলো মিজানের পাল্লায় আমল নামা ওজন দেওয়ার সময়, আরেকটা হলো ওই পুলসিরাতের ওখানে দাঁড়াইবেন যে এটা পার হইতে গেলে ব্রিজ, এখানে আবার একটা সময়। এই তিনটা সময় ভয়ানক। তবে যদি আপনি ওখানে যাইতে চান এবং সুষ্ঠুভাবে যদি বিপদ মুক্ত আপনি চলতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রথম যে ধাপটা পার করতে হবে হলো ঈমান, এরপর হইল নেক আমল। কথা হয় না? আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো তোমরা ঈমান আনতে হবে কার উপরে? এক নাম্বার হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনো, দুই নাম্বার হলো নেক আমল করো। মাহফিল আসছেন, বসছেন, বহু মানুষ কিন্তু রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় আছে, দোকানপাটে আছে, গল্পতে আছে, আড্ডাতে আছে। অসংখ্য মানুষের মাঝখান থেকে মালিক আপনি আমারে এখানে বসায় রাখছে। এটাও কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা নিয়ামত। কথা দিয়ে হইল না? ঠিক গুতা দিলে হইতে। দেখেন অনেক মানুষ এখনো রাস্তাতে আছে, গল্পতে আছে, ব্যস্ত, সে আড্ডায় নিয়ে ব্যস্ত। প্রতিদিন তার যে খাসলত, আজকেও সেই খাসলত। প্রতিদিন আড্ডায় ব্যস্ত, বছরে একটা বারো এমন মজলিসে বসতে পারে না, এটা হলো কপাল পোড়া। কিন্তু রব্বে কারীম অসংখ্য মানুষের মাঝখান থেকে মায়া মহব্বত করে ভালোবেসে এখানে বসায় রাখছে। বোঝা গেল আল্লাহ আমরা ভালোবাসে। আর এখানে যারা বসছে, আজকে যারা ওয়াজ শোনার পরে মানবে, তারাই হলো গুণগত মানুষ। মানুষ আল্লাহর আদালতে দুই প্রকার। বান্দারে, যদি তোরা দুনিয়াতে আমি আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করস, যেগুলা নিষেধ করছি, যেগুলা আদেশ করছি, মাইনা চলার নাম হলো গুণগত মানুষ। গুণগত মানুষ হলে রব্বে কারীম কিন্তু ঘোষণা দিছে, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের মেহমানদারি করাবো। জান্নাতের মেহমানদারি যদি করতে চাও, তাহলে দুনিয়াতে, দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়াতে আমাদের পূর্ণ প্রস্তুতি নেওয়ার দরকার আছে না না? আল্লাহ বলেন, দুনিয়াটা হলো পরীক্ষার হল, পরীক্ষার হল এখানে আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের পরীক্ষা নিব। রেজাল্ট যদি ভালো হয় ফলাফল আউট হবে পরকালে। রেজাল্ট কিন্তু দুনিয়ায় নয়, রেজাল্ট হবে পরকালে। পরকালে আমি আল্লাহ রেজাল্ট আউট করে দিব। সেদিন প্রত্যেকটা মানুষের কাছে তার রেজাল্ট দেওয়া হবে। মানুষ নিজেই রেজাল্ট দেখবে আর বলবে হায় আফসোস, হায় আফসোস, আমার মালিক আমার প্রতি কোনো বেইনসাফি করে নাই। এই দিনটা যে আমাদের আসবে এটা বিশ্বাস হয় কথা হয় না। আপনারা কি মনে হয় দুনিয়া সব সময় থাকব? দুনিয়া অলরেডি বৃদ্ধ হয়ে গেছে, দুনিয়ার অনেক বয়স হয়ে গেছে, দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে। এই পৃথিবী আল্লাহ রাখবে না, একটা সময় ধ্বংস করবে। আল্লাহ বলেন বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আমি একদিন গঠায়া দিব, সব আমি ধ্বংস করে দিব। আল্লাহ কয় জমিন আমি ধ্বংস করে দিব, একটা জাকুনির মাধ্যমে এই দুনিয়া রাখবো না, এক জাকুনি দিয়ে আমি দুনিয়া ধ্বংস করে দিব। আল্লাহ বলেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে রে। এই জমিন তো আমি চিরস্থায়ী রাখবো না, এটা ধ্বংস করে দিব। জমিনের মধ্যে ঝাঁকুনি সৃষ্টি হবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিনের মধ্যে যখন ঝাঁকুনি শুরু হয়ে যাবে রে, জমিনের ভিতর থেকে আল্লাহ সব বাহির করে দিবে। হীরামণি মুক্তা স্বর্ণ, যেই সম্পদের জন্য আমরা কিন্তু বায়ে বায়ে ঝগড়া করলাম, আত্মীয় স্বজনদের মধ্যে ঝগড়া করলাম, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করলাম সম্পদের জন্য, সেই সম্পদ আমাদের চোখের সামনে জমিন উগলায়া দিবে। আর মানুষ বলবে জমিন তোমার কি হয়ে গেল, এমনটা কেন করতেছ? জমিন কথা বলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জমিনের মধ্যে আমি সেই ক্ষমতা দিয়া দিব, বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন এমনি এমনি কথা বলে না, জমিনকে আমি আল্লাহ অর্ডার দিছি রে, তাই তো জমিন কথা বলতে থাকবে। কোনো কিছুই তো মালিক রাখবে না, সব ধ্বংস হয়ে যাবে, যেটাকে বলা হয় সমষ্টিগত কিয়ামত। বলুন কিয়ামত কয় প্রকার? দুই প্রকার। দূরে কোন কয় প্রকার? একটা হলো যার যার কিয়ামত, আরেকটা সমষ্টিগত কিয়ামত, যার যার কিয়ামত মানে হলো যে যখন মারা যাবে তার কিয়ামত তখন থেকেই শুরু হয়ে যাবে। এখন যদি মারা যায়, এই স্টেজ থেকে আমার কিয়ামত শুরু। এটারে হয় যার যার কিয়ামত। মাম্মাতা ফাকাদ কামাত কিয়ামত, যে যখন মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত। এই কিয়ামতটা হবে বাঁশি বাজাইয়া। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়ার মধ্যে যা কোনো সৃষ্টি করবে সব ধ্বংস করবে, কোনো কিছু আল্লাহ রাখবে না। মালিক বলেন কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করবে, কোনো কিছু রাখবো না, সব ধ্বংস করবে। যিনি বাকি থাকবেন তিনি কে? আরো জোরে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ।
সব ধ্বংস হলেও মালিক ধ্বংস হবে না, চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, উনি ছাড়া সব ধ্বংস হবে। আজরাইলকে আল্লাহ বলবেন, আজরাইল রে সব ধ্বংস করে দাও। আজরাইল কুল কায়নাত সব শেষ করে দিবে। আল্লাহ বলবে আর কে বাকি আছে? আল্লাহ সমস্ত মানব কুল সব কুল শেষ করে দিলাম, বাকি আছে শুধু ফেরেশতা কুল। আল্লাহ কয় চারজন ফেরেশতা বাদে আর আরশ বহন ফেরেশতা বাদে সব ধ্বংস করে দাও, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, সব ফেরেশতা শেষ। আল্লাহ বলবেন আজরাইল কে বাকি আছে রে? আল্লাহ মিকাইল, ইসরাফিল, জিবরাইল, আমি আজরাইল, আর আরশ বহনকারী ফেরেশতারা বেঁচে আছে, আর আপনি তো চিরঞ্জীব। আল্লাহ কয় আরশ বহনকারী ফেরেশতা ধ্বংস করে দাও, আরশ বহনকারী ফেরেশতাও শেষ হয়ে গেল। আল্লাহ জিগায় বাকি কে আছে? চারজন, মিকাইল, জিবরাইল, ইসরাফিল, আমি আজরাইল। আল্লাহ আপনি চিরঞ্জীব, বাকি সব শেষ। আল্লাহ কয় তুমি বাদে বাকি তিনজন শেষ করে দাও। বাকি তিনজন শেষ হয়ে গেল। জিগায় কে বাকি আছে? আল্লাহ আমি আজরাইল, আপনি চিরঞ্জীব। আল্লাহ কয় আমি বলছি কুল্লু মান আলাইহা ফান, কোনো কিছুই রাখবো না, সব ধ্বংস হবে, বাকি থাকবো আমি, তুই কেন থাকবি আমার মাঝখানে? আজরাইল কয় আল্লাহ আমি তো মানুষের রূহ নেই, আমি তো সব ধ্বংস করি, আমারও কি শেষ হতে হবে? আল্লাহ কয় তুইও থাকতে পারবি না। আজরাইল বলে মালিক আমি রূহ নিলাম, আমার রূহকে নিবে গো, আমার কে হত্যা করবে, আমার কে শেষ করবে? আল্লাহ কয় আমার হুকুমটাই ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। যেই মাত্র আল্লাহ বলবে ধ্বংস হয়ে যা, মালাকুল মউত আজরাইল এমন একটা চিৎকার দিবে রে। আল্লাহর নবী বলেন, তখন যদি সমস্ত কুল বেঁচে থাকত, মানুষ বেঁচে থাকত, আজরাইলের চিৎকারে সব মারা যাইত। এত ভয়ানক বিকট আওয়াজ দিবে মালাকুল মউত আজরাইল। আল্লাহ আজরাইলকে ধ্বংস করে দিবে, বাকি রইল চিরঞ্জীব আল্লাহ, আর কেউ নাই, কেউ নাই, সৃষ্টি জগত কেউ নাই, সব শেষ, বাকি রইল কে? আপনারা কি আল্লাহ বলতে কষ্ট হয়? আরো জোরে কোন কে? ইমানের আওয়াজ দিয়া বলেন কে? আল্লাহ ছাড়া সব শেষ হয়ে যাবে গো, সব ধ্বংস হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। এবার রব্বে কারীম নিজে নিজেই গুনগুনায়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।